আসসালামু আলাইকুম। আজ আমার কালার বার্ড মুরগির বাচ্চার বয়স ১৩ দিন। অবিশ্বাস্য হলেও সত্য, আজ ১৩ দিনে একটা বাচ্চাও মারা যায় নাই, আলহামদুলিল্লাহ। অনেক খামারেই আমরা ব্রুডিংয়ে বাচ্চা ঠিকঠাক রাখলেও পরবর্তীতে লিটার ম্যানেজমেন্টের কারণে মুরগি অসুস্থ করে ফেলি। এতে অনেক টাকার ওষুধ চলে যায়, মুরগিও ঠিকঠাক ওজন আসে না। যারা নতুন খামার শুরু করে লসের মুখে আছেন তাদের বলবো, ভাই খামার করতে গেলে অবশ্যই আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। শুধু খাদ্য আর পানি দিলেই আপনার কাজ শেষ নয়। লিটার মেনেজমেন্ট মুরগি পালনের সফলতার একটা পার্ট। সঠিক নিয়মে মুরগির খামারে যত্ন নিলে মুরগির খামারের লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম। যারা নতুন খামার শুরু করতে চান তাদের বলবো, আপনারা প্রথমে কালার বার্ড, সোনালি না হলে টাইগার মুরগি দিয়ে শুরু করেন। যদি বেশি লাভের আশায় ব্রয়লারের দিকে যান তাহলে অনেক ক্ষতির সম্মুখীনও হতে পারেন। আগে অভিজ্ঞতা অর্জন করেন, পরবর্তীতে আপনারা যে কোনো মুরগি পালন করতে পারবেন।